খাও, এটা গরম, খাও মা, খাও তুমি, খেলে তাতে ভালো হয়ে যাবে তোমার। গুড গার্ল, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। মা তুমি ভালো মা তো, মা খেয়ে নাও, শরীরটা ভালো হয়ে যাবে ওষুধটা খেলে। খেয়েছো? আর একটু আছে, আর একটু আছে, একটু খেয়ে নাও, সবটা খেয়ে নাও, পুরোটা খেয়ে। আমি মা আসতে কোর্টের থেকে আসতে দেরি হবে তো মা, মা তো জানি না কোর্টে যেতে হবে আজকে, এর জন্য মা তোমাকে হসপিটাল নিয়ে যাবো, রেডি হয়ে গেছি। না হলে তো মা কালকে দেখিয়ে দিতাম, না হলে আরো পরে যেতাম। ড্রেসটা খুলে নাও, হ্যাঁ মা কোর্ট থেকে এসে আবার পরাবো। কারণ নোংরা হয়ে যাবে তো মা, তো সময় লাগবে কোর্ট থেকে আসতে। মা, মা এসেই তোমাকে নিয়ে যাবো আগে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ হচ্ছে মিষ্টি শরীর এখনও ভালো নেই, ভালো হয়নি। 5 দিন হয়ে গেছে, জ্বর এখনও কমেনি। তো ফার্মেসি থেকে ওষুধ এনে খাইয়েছিলাম, কিন্তু ভালো হচ্ছে না। ভেবেছি আজকে হসপিটাল, ভেবেছি না, সকালে উঠেই সব কাজটা সেরে নিয়েছি, ভেবেছি হসপিটাল যাবো, রেডি হয়েছে, শুধুমাত্র বেরোবো। এমন সময় উকিলে ফোন করলো যে আজকে কোর্টে ডেট আছে, উনি নাকি দেখতে ভুলে গেছে। তো এখন আমাকে কোর্টে যেতে হবে আগে, তারপর হচ্ছে এসে আমার মিষ্টিকে নিয়ে হসপিটাল যাব। কিছু করার নেই, আজকে যেতেই হবে বললো, তার জন্য যেতেই হবে আমাকে, না হলে আজকে না গেলে বলে দিত যেন আজকে যেতে হবে না। তো চলো আগে কোর্ট থেকে আসি, তারপর হচ্ছে মিষ্টিকে নিয়ে যাব। তো দেখো আমি চলে এসেছি হচ্ছে কোর্টে। আর কোর্টে হচ্ছে আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল। আর কোর্টে কেস আজকে হিয়ারিং হয়েছে আমার, মানে সাক্ষী হয়েছে। কোর্ট থেকে চলে গেছে, প্রায় 2টো বেজে গেছে বাড়িতে। তারপর বাড়ি থেকে আসলাম হসপিটাল, আসতে আসতে বৃষ্টির জন্য 3:30 বেজে গেছে। মানে হসপিটাল পৌঁছতে পৌঁছতে প্রায় 4টে বাজেনি, প্রায় 4টে বাজে 10 মিনিট এরকম বাকি ছিল। তো মিষ্টিও খুব নিয়ে গেছি, কিন্তু কাউন্টার বন্ধ ছিল, দেখাতে পারিনি। আর মিষ্টি রাস্তার মধ্যে খুব কান্না করছিল, আর ওর শরীরটা যেহেতু ভালো না, ওকে কুলে নিয়ে নিয়ে আমারও হাত ব্যথা হয়ে গিয়েছিলো। আর ওকে কুলে নিয়েছে, তার জন্য তোমাদের বেশি কিছু ভিডিও করে দেখাতেও পারিনি। আর মিষ্টির শরীরটা কোনো মতেই ভালো হচ্ছে না, খাওয়া দাওয়া তো ওর নেই বললেই চলে, একদমই খাচ্ছে না। তো তারপর হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে আমি মিষ্টিকে নিয়ে যাব হচ্ছে প্রাইভেট ডাক্তারের কাছে। অনেক খোঁজ খবর নিয়ে একটা ডাক্তার বের করলাম একটু কমের মধ্যে। বেশির মধ্যে ছিল 7,000 ছিল, কিন্তু আমার কাছে শরীরটা ভালো হচ্ছে না মা। না।
হ্যাঁ মা, শরীরটা ভালো হচ্ছে না মা। না। সকাল থেকে পাগলের মতো শুধু খালি দৌড়াচ্ছি। আশা করি তোমার মুখ দেখেই বুঝতে পারছো। দেখো এখন বাজে হচ্ছে 7:30, 7:35 বাজে। এখন আমি যাচ্ছি বাজারে, কারণ সকাল থেকে উঠেই তোমরা দেখলে আমি ইয়েতে গেলাম, কোর্টে গেলাম, তারপর হসপিটাল গেলাম, তারপর এখন আবার প্রাইভেট ডাক্তারের কাছে গেলাম, কারণ হসপিটাল বন্ধ ছিল, মানে বন্ধ বলতে টিকিট কাউন্টার বন্ধ হয়ে গিয়েছিল, যেখানে টিকিট কেটে ডাক্তার দেখাতে হয়, টাইম চলে গিয়েছিলো, আমার বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো আমি সকালে যে এই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেস পরে দুনিয়া দৌড়াচ্ছি। এখন আগে বাজারটা আনি, তারপর চেঞ্জ করবো। চলো আসি। তো এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে 8:10, আর আমি বাজার নিয়ে চলে এসেছি। আর মিষ্টিকে, মিষ্টি বলেছিল একটা ললিপপ আনার জন্য, ওকে একটা ললিপপ এনে দিয়েছি। ওই দেখো। কিচ্ছু খায় না, সকাল থেকে কিচ্ছু খায়নি, এই তো ললিপপটা এখন মুখে দিল।